দর্শক যে যেখান থেকে দেখছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং ভালোবাসা। আমি আজকে চলে এসেছি আমার বাড়ি থেকে প্রায় একশো পঁচিশ কিলোমিটার দূর সেই উত্তর দিনাজপুর। আমাদের একটাই বক্তব্য, অসহায় মানুষের পাশে দাঁড়ান। ইনার সেই ভিক্ষা করা রোজগারের উপরে চারজনের সংসার নির্ভর। আপনাদেরকে দেখাচ্ছি এই সেই মহিলা, একদমই অসহায় পরিবার। যে যেখান থেকে দেখছেন ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, কারণ আপনারা যদি এইরকম ধরনের মহিলার ভিডিও বা যদি আমার ভিডিও শেয়ার করেন, আমি এর থেকেও ভালো ভালো অসহায় মানুষের পাশে কিন্তু দাঁড়াতে পারবো। এই আশাটাই রেখে আজকের ভিডিও আপনারা দেখছেন। তাহলে আসুন সবাই এরকম অসহায় মানুষের পাশে দাঁড়াই আমরা, এবং এনার মুখ থেকে কিছু আমরা মূল্যবান বক্তব্য এনার মুখ থেকে শুনে নিই। আপনারা দেখুন, আমাদের নবী, সারা বিশ্বের নবী এবং কুল কায়নাতের নবী বলেছেন যে আপনারা বাড়ির পাশে যে মহিলা বা পুরুষ কেউ যদি অসহায় থাকে, আপনারা অবশ্যই তাকে দেখুন এবং তার খবর নিন এবং তার পাশে যতটা পারেন আপনার সাধ্য অনুযায়ী আপনি কিন্তু তার পাশে দাঁড়ান। তা আপনারা দেখুন ভিডিওটা। আমি যখন এত দূর থেকে একশো পঁচিশ কিলোমিটার দূর থেকে যখন চলে এসেছি এনার খবর পেয়ে, আপনারাও ভাবুন এবং দেখুন ভিডিওটা। অনুরোধ, যে যেখান থেকে দেখছেন একটু জানাবেন কমেন্টে কে কোথা থেকে দেখছেন আপনারা ভিডিওটা, অবশ্যই জানাবেন, এটা আমার অনুরোধ। তাতে করে আমি জানতে পারবো যে কে কোথা থেকে দেখছেন এবং কোন ডিস্ট্রিক্ট থেকে দেখছেন।
আমি পাঁচ ছয় বছর থেকেছি ওখানে, বুঝতে পারলেন তো? যাই হোক, আপনি মানে এইভাবে কতদিন থেকে এরকম আপনি?
জন্মকাল জন্মকাল
হ্যাঁ, জন্ম থেকেই? মানে জন্ম থেকেই, মানে কি মায়ের পেট থেকে এরকম? তো আপনি একা একা এভাবে ঘুরতে পারছেন গ্রামে?
কি করবো, খাতে তো হবে।
তো ব্যাটারি গাড়ি নেন?
ব্যাটারি গাড়ি নিলে মেলায় টাকা না যাবে।
তো আপনার কি সংসার হয়েছিল?
না।
হয়নি? ছেলে মেয়ে তাহলে কেউ নাই?
না।
তো আপনার পরিবারে কে কে আছে?
আমার বোন আছে।
বোন?
হ্যাঁ, বাবা মারা গেল।
বাবাও ছিল?
বাবা ছিল, মা ছিল, মারা গেছে।
আচ্ছা,
একটা ভাই আছে, তো ভাই জুদা।
ভাই আলাদা। তো আচ্ছা, আপনার এরকম কত টাকার মতো হয় দিনে?
হয় না গো, এরকম গো, এই দুশো তিনশো চারশো এমনি হয়।
মানে চাল ধান মানুষ দিয়ে দেয় নাকি?
হ্যাঁ, চাল আছে, টাকা পয়সা নাই। ওগুলা ওজার সময় হবে।
রোজার সময় হবে।
ওজার সময় আমাকে গডলু গায়ারা আমাকে আসতে দিবে না।
আচ্ছা
গডলু গায়ারা কবে তো এক মাস পরে থাক।
আচ্ছা, আর সরকার থেকে আপনার কোনো হেল্প?
এক হাজার টাকা মাস,
পার মান্থ এক হাজার টাকা করে পান?
এক হাজার করে।
এক হাজার করে, মানে ওটা হ্যান্ডিক্যাপ ভাতা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যান্ডিক্যাপ ভাতা এক হাজার টাকা করে পান। আচ্ছা, বর্তমানে আমাদের মমতা দিদির যেটা বাংলার প্রকল্প, মানে বাংলার আবাস যোজনা যেটাকে বলি আমরা, ঘর, ঘর,
হ্যাঁ, না হয় না আমার ঘর।
আপনার ঘর হয়নি? এটা কেমন কথা বলেন তো, আপনাকে ঘর দেওয়াটা তো উচিত সরকারের।
আপনি যা যদি কোনোদিন এটা ইসলামপুর যাবেন না নি, আমি বলবো আনোয়ারা খাতুনের বাড়ি কোনটা, আমরা দেখাই দেবো বাড়িটা, তো এটা আমার বাড়ি।
হুম। তো আপনার নাম আনোয়ারা খাতুন, বাবার নাম আমিরুদ্দিন।
হ্যাঁ, আমিরুদ্দিন।
আচ্ছা, এটা তো কেমন লাগলো। আপনাদের গ্রামের বর্তমান মেম্বার কে?
বর্তমান চৌধুরী, এই মিলিটারির বেটা, ওই যে সাদ্দাম কইলা না, ওরা একের সঙ্গে এরা চাকরি করে, এর বাবা ওরাই।
চৌধুরী। হ্যাঁ, একসঙ্গে চাকরি করে।
হ্যাঁ, করেছিল, কেলসিনে গেছে, হাফ পেনশন পাচ্ছে।
ও তো এখন পেনশন পাচ্ছে, হাফ বেতন পাচ্ছে।
হ্যাঁ, হাফ।
হ্যাঁ, ওটা তো আমি জানি, ওটা তো আমি জানি। আমার সাথে ওই ওর যে জামাই মৌলভী সাহেবটা আছে না, ওই যে ওর যে জামাই মৌলভী সাহেবটা আমাদের কালিয়াচকে অনেকদিন থেকেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, চাকরি করেছিল এরা একে মিলে, কিতু ডেবলু আর ইয়াই গৈরুদ্দিন, গৈরুদ্দিন তো মারা গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও,
তারা
এটা তো খুব দুঃখজনক ঘটনা যে আপনি এখন পর্যন্ত একটা ঘর পাননি।
না, টিনের বাড়া, টিনগুলা তো খাই গেছে।
হ্যাঁ, আপনার?
হ্যাঁ,
আচ্ছা, এই সাইকেলটা কি আপনাকে সরকার থেকে দিয়েছে?
এটা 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 সরকার থেকে পেয়েছি।
সরকার থেকে পেয়েছেন।
হ্যাঁ,
কিভাবে দিয়েছিল এটা?
এটা মেম্বারে দিয়েছে,
হ্যাঁ, মেম্বাররা দিয়েছিল,
এটাই দিয়েছে, আর কিছু নাই।
আর কিছু না?
না, খালি যদি বলে না তো আমি আনোয়ারা খাতুনের ভাড়াটা করেছি, তো একটা চড়তে মারবো আমি দালান।
হ্যাঁ। ইস,
যাই আমার বলে তো আনোয়ারা খাতুনের ভাটাটা আমরা করেছি, তো
আপনি হাতটা এখানে ধরেন, এখানে।
আমার ভাটাটাও তো করে দেয় না।
এটা খুব দুঃখজনক ঘটনা যে আপনি এরকম অবস্থায় আছেন আর আপনাকে এখন পর্যন্ত একটা ঘর দিল না সরকার। এটা খুব দুঃখজনক ঘটনা। এখন তো ঘর দিচ্ছে কিভাবে, ফোন করে ঘর দিচ্ছে।
হুম
হ্যাঁ, এখন ফোন করতে হচ্ছে দশ বার পনেরো বার, দুদিন তিন দিন পর পর একবার করে ফোন করতে হচ্ছে, ফোন লাগছে, তারপরে ঘর দিচ্ছে।
হুম
হ্যাঁ, তো এরকম একটা অসহায় মানুষকে একটা ঘর দেওয়া উচিত। আর আপনার বয়স মোটামুটি তো হয়ে গেল আপনার পঞ্চাশ ষাটের কাছাকাছি নাকি?
হুম
এখন পর্যন্ত আপনাকে একটা ঘর দিল না। ঘর কি আপনি করতে পেরেছেন নাকি টিনের ঘর?
না, করি না।
হ্যাঁ,
কেরম করবো, ঘর করবো? দুটা, একটা আমরা দুটা বোন, একটা মেয়ে বিয়া দেওয়া গেল আমার দিদির মেয়েটাকে, ফের ওই অ্যাক্সিডেন্ট হয়ে গেল, ওর ষাট সত্তর হাজার টাকা নাগে গেল, মাথা কমপ্লেন হয়ে গেল পাম্পে।
ও
দুটা বহিন চিনেছি, দুটা বহিন বড়টা ছাড়ান হয়ে গেছে, মানে এরকম করে চাইলে যে খাইছে, খাইছে।
হ্যাঁ, এরাও জানে।
ছি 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 ছি।
মানে খুবই কষ্ট মনে হয়, মানে খুবই কষ্ট লাগে আপনাদের এই অবস্থা দেখে কি না, খুব কষ্ট লাগে।
প্রচুর
কারণ মেম্বাররা যদিও যে কোনো পার্টি করুক না কেন আমার সেটা যায় আসে না, হ্যাঁ, আপনাদের মতো এরকম অসহায় মানুষ নিজে একাই একাই সাইকেল ঠেলে বা হাত গাড়ি ঠেলে আপনি ভিক্ষা করেন, তো না বলেও একটা ঘর আপনাদের করে দেওয়া উচিত।
না।
আচ্ছা, আমি এর থেকেও ভালো কিছু যদি পারি, আপনি আমি আপনাকে আমার মোবাইল নাম্বারটা দিচ্ছি, হ্যাঁ, লিখে দিচ্ছি, আপনি বাড়িতে গিয়ে ফোন লাগাবেন, আমি তখন নম্বরটা পেয়ে যাব, ঠিক আছে কি না?
হুম হুম।
এবার যদি আরও এর থেকে ভালো কিছু হয় কি না, আমি আপনাকে অবশ্যই মানে দিব বা আপনার বাড়ি পর্যন্ত পৌঁছাবো, এইটুকু আশা করছি, বুঝতে পারলেন তো? মোটামুটি দিনে মোটামুটি কত টাকা করে হয় আপনার?
এই যে বললাম আমি,
হ্যাঁ,
কোনোদিন দেড়শো হয়, কোনোদিন একশো হয়, কোনোদিন এই দুটো আড়াইশো হয়, এই তো।
ও আচ্ছা, আমি আপনাকে আজকে সারাদিনে যা কামান, আমি আজকের পয়সাটা আমি আপনাকে দিয়ে দেবো।
হ্যাঁ, এই তো আজকে এখানে এটি হলো, এটি হলো।
আচ্ছা আচ্ছা,
হুম,
ঠিক আছে, খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে। হুম, এ এটা কোন জায়গা বলেন তো? এটা কোয়ারপুর, মানে থানা কি?
এটা হার।
থানা ইটাহার, আর ডিস্ট্রিক্ট উত্তর দিনাজপুর না?
হুম
হুম, আমি তো বললাম যে আমি আজকের ইনকামটা আপনি দুশো তিনশো টাকা করে পান তো, আমি আজকের ইনকামটা আপনাকে দিয়ে দিব, আপনি আজকে আর কষ্ট করিয়েন না, আপনি আজকে বাড়ি চলে যান।
গরিবেরাকে দেখাই তো দেখা তো এগুলা মানুষের তো সাহায্য করাই দরকার। তো মেম্বার প্রধানেরা কই দিচ্ছে, ওদের যে গলি গলি বেড়াচ্ছে, কই দেখছে।
তাই নেন, চারশো টাকা আপনাকে দিলাম। হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকেন। আর দেখি আমি আমার মোবাইল নাম্বারটা আমার কাছে কিভাবে লিখে দেবো, একটা কাগজ তো দরকার আছে, কাগজ তো দরকার। মোবাইল নাম্বার দিয়ে দিলাম, ঠিক আছে।
হুম
আর আপনি এই যেটাতে লাগে আপনি ফোনটা লাগাবেন, ফোন লাগিয়ে আমি নম্বরটা পেয়ে যাব, ঠিক আছে, নম্বরটা দিয়ে দিব।
হুম।
আর আমি তো বললাম আপনার যেহেতু ঘর হয়নি, আমি চেষ্টা করব, ঠিক আছে কি না, হ্যাঁ, এর থেকেও ভালো ধরনের কিছু যতদূর পারি আপনাকে অবশ্যই করে দিব, আপনি চিন্তা করিয়েন না। হ্যাঁ, চেষ্টা করব এর থেকে আরো ভালো কিছু করার, ঠিক আছে কি না। আপনার নামটা কি বললেন?
আনোয়ারা খাতুন,
আনোয়ারা খাতুন। বাবার নাম?
আমিরুদ্দিন,
আমির উদ্দিন। আচ্ছা আচ্ছা, বাড়িটা হচ্ছে কি বলে সিলামপুর।
শিলাম ওই প্রাইমারি স্কুল নেই হাগা দিকে,
আচ্ছা আচ্ছা, থানা আপনাদের ইটাহার, তাই তো? আর ডিস্ট্রিক্ট
পশ্চিমবঙ্গ।
উত্তর দিনাজপুর। ও ঠিক আছে।
মেম্বারলা খারাপ নি বাবু, এটা ঘরলানি করে।
আপনারা যে যেখান থেকে দেখছেন ইন্দিরা আবাস যোজনা বা বাংলার আবাস যোজনা প্রকল্পের এখন পর্যন্ত কোনো ঘর বা বা বাসস্থান ইনি সরকারের তরফ থেকে পায়নি, ইনার মুখ থেকে আমি শুনলাম। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করেন যাতে ইনার এলাকার প্রধান এবং মেম্বার, ব্লক প্রেসিডেন্ট সবার কাছে যেন এই ভিডিওটা আমার পৌঁছে যায়, এই আশা এই আকাঙ্ক্ষা রেখে আজকের ভিডিও আপনারা দেখছেন। ভিডিওর মাধ্যমে দান করার উদ্দেশ্য একটাই, আমার দেখে আপনিও দান করবেন। তাই সকলের সুস্থতা কামনা করে আজকের ভিডিও আমি এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরকাতুহু।